সবাই বলে, পেশাজীবী, ডাক্তার, আইনজীবী, শিক্ষক, ইঞ্জিনিয়ার, কৃষিবিদ, সবাই বলে, সবাই বলে, আরো জোরে হচ্ছে না তো, জোরসে বলো, জোরসে বলো, ধানের শীষ, আরো জোরে, আরো জোরে। 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। বরিশালবাসীকে বলে যাই, বিএনপিবাসীকে বলে যাই, বনানীবাসীকে বলে যাই, মাদেরকে বলে যাই, ভাইদেরকে বলে যাই, 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। 12 তারিখ সারাদিন।
প্রিয় সুধীবৃন্দ, আজকের এই বিশাল বর্ণাঢ্য গণর্যালি সমস্ত পেশাজীবীদের আয়োজনে ঢাকা 17 সংসদীয় আসনে আমাদের চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, স্বাধীনতা সার্বভৌমত্বের গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক তারেক রহমানের সমর্থনে আজকের এই পেশাজীবীদের মিছিল, গণমিছিল, হাজার হাজার জনতা রাজপথে ঢল নেমে গেছে। আমাদের ইতিমধ্যেই এই গণর্যালির পেশাজীবী চিকিৎসকবৃন্দ, কৃষিবিদবৃন্দ, প্রকৌশলীবৃন্দ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আইনজীবীবৃন্দ, কলেজের শিক্ষকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সমস্ত পেশার নেতৃবৃন্দ, নেতা কর্মীবৃন্দ এই বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করেছেন। এই বিশাল র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করেছেন আজকের ঢাকা 17 সংসদীয় আসনের বিএনপি চেয়ারম্যানের নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়কারী বীর মুক্তিযোদ্ধা অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ডেপুটি মেয়র, নন্দিত জননেতা, বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা অ্যাডভোকেট আব্দুস সালাম। আর উপস্থিত রয়েছেন পেশাজীবীদের প্রাণ প্রিয় নেতা, এই ঢাকা 17 সংসদীয় আসনের যুগ্ম আহ্বায়ক, নন্দিত জননেতা, পেশাজীবী নেতা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর সদস্য প্রফেসর ডক্টর ফরহাদ আলী দোলার। আরো উপস্থিত রয়েছেন আর একজন লড়াকু নেতা, ডাকসুর সাবেক এজিএস, সাবেক তিনবারের সংসদ সদস্য, বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা মন্ডলীর সদস্য জনাব নাজিমুদ্দিন আলম সহ প্রত্যেকটি পেশার নেতৃবৃন্দ, কৃষিবিদ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, চিকিৎসক সহ সকল নেতৃবৃন্দ।
এই মার্কা কি আছে? জুতার কোন মার্কা কি আছে? গণতন্ত্র উন্নয়নের কোন মার্কা আছে? গণমানুষের মুক্তির কোন মার্কা আছে? ঢাকা সিটির উন্নয়নের কোন মার্কা আছে? জনগণের নিরাপত্তার কোন মার্কা আছে? খালেদা জিয়ার কোন মার্কা আছে? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কোন মার্কা আছে? কোন সে মার্কা? যারা বলো, কৃষকের, শ্রমিকের, মেহনতি সকলের, ছাত্রের, যুবকের, মেহনতি মানুষের, সবার বলো, উন্নয়নের কোন মার্কা আছে? নিরাপত্তার কোন মার্কা আছে? সবাই বলো, জোরে বলো, জোর হলো না, আরো জোরে, বিপুল জোরে। উন্নয়নের, গণতন্ত্রের পেশার। আমাদের মিছিল সারিবদ্ধ করা রয়েছে। আমাদের প্রত্যেকটা মিছিল ইউট্যাব, পেশাজীবী, কৃষিবিদ, ইঞ্জিনিয়ার, ডাক্তার, শিক্ষক সবাইকে সিরিয়াল দেওয়া রয়েছে। আপনারা সবাই একটা গাড়ি যাতে যাতায়াত করতে পারে সেই জায়গাটা খোলা রেখে দেবেন। আর সবাই একটু বাস সাইডে এই আমাদের গুলশানের প্রধান প্রধান সড়ক আমরা প্রদক্ষিণ করব। সবাই সুশৃঙ্খলভাবে, ঐক্যবদ্ধভাবে, শান্তিপূর্ণভাবে এই বিশাল র্যালি আপনারা সমাপ্ত করবেন। আপনাদের সবার সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। আমাদের সমস্ত পেশার নেতৃবৃন্দ, এমটেক, ডিপ্লোমা কৃষিবিদ, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, সমস্ত নেতৃবৃন্দ, নার্সেস অ্যাসোসিয়েশন, সব পেশার নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছে। প্রত্যেকটি নির্বাচনে পেশাজীবীরা গণতন্ত্র উত্তরণে এই বাংলাদেশে গত 17 বছর আন্দোলন সংগ্রামে অসংখ্য পেশাজীবীরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামে, বৈষম্য বিরোধী আন্দোলনে, জুলাই বিপ্লবে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। তাদের রক্তের ঋণ আমরা শোধ করব। তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশে একটি গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব। আপনারা সবাই স্লোগান সহকারে।
ঢাকা 17 আসনের কোন মার্কা আছে? শিক্ষকদের কোন মার্কা আছে? চিকিৎসকদের কোন মার্কা আছে? কৃষিবিদদের কোন মার্কা আছে? আইনজীবীদের কোন মার্কা আছে? প্রকৌশলীদের কোন মার্কা আছে? সাংস্কৃতিক কর্মীদের কোন মার্কা আছে? মেডিকেল টেকনোলজিস্টের কোন মার্কা আছে? টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের কোন মার্কা আছে? ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কোন মার্কা আছে? ডিপ্লোমা কৃষিবিদদের কোন মার্কা আছে? সেবিকার কোন মার্কা আছে? ব্যাংকারদের কোন মার্কা আছে? ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসকদের কোন মার্কা আছে? ঢাকা 17 আসনের গণমানুষের কোন মার্কা আছে?
উন্নয়নের কোনো মার্কা আছে? এদেশ এগিয়ে যাবে কোনো মার্কা আছে? এদেশকে কেউ পরাধীন রাখতে পারবে কোনো মার্কা আছে? দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়েছে মার্কা আছে? দিল্লির দাসত্ব থেকে মুক্ত হয়েছে মার্কা আছে? বড় তো সেই মার্কা। সবাই বলো, সবাই ধরো, 12 তারিখ ইনশাআল্লাহ সবাই যাবে তারেক রহমানের, সালাম ভাইয়ের, ডোনার ভাইয়ের, আলম ভাইয়ের, শামীম ভাইয়ের, সবাই বলো গুলশানবাসের বাড়ি দাঁড়ান, বনানীতে, নিকেতনের, ভাসানটেকের, ক্যান্টনমেন্টের, সবাই বলো আরো জোরে, জোর হয় না, সবাই বলো জিতবে কারা? গণতন্ত্রের, উন্নয়নের, আরো জোরে চিনবে নেবে 12 তারিখ তারেক রহমানের জিবে যাবে। ভোট দেবো ভাই কিসে? ভোট দেবো ভাই কিসে? তারুণ্যের প্রথম ভোট, নবীন প্রবীণ সবার ভোট, তারুণ্যের প্রথম ভোট, নবীন প্রবীণ সবার ভোট। ভোট দেবো ভাই কিসে? মার্কা আছে? সবাইকে বলবো মার্কা আছে? ওই গুলশানবাসীর কোনো মার্কা আছে? গুলশান সোসাইটির কোনো মার্কা আছে? এই নিকেতন সোসাইটির কোনো মার্কা আছে? এই বারিধারার কোনো মার্কা আছে? এই বনানীর কোনো মার্কা আছে? এই ডিওএইচএস এর কোনো মার্কা আছে? এই দেশ উন্নয়ন হবে আর কোনো মার্কা আছে? এই দেশকে সমৃদ্ধির পথে রাখবে কোনো মার্কা আছে? সেই মার্কা। সবাই বলুন আরো জোরে, চিকিৎসকদের, ব্যাংকারদের, ইঞ্জিনিয়ারের, শিক্ষকদের, মেডিকেল ইঞ্জিনিয়ার, আরো জোরে সবাই বলো, ব্যাংকারদের, পেশাজীবী নেতৃবৃন্দ, ইঞ্জিনিয়ারদের, সাংবাদিকদের, প্রকৌশলীর, আইনজীবীর, কৃষিবিদের, ঢাকা 17 12 তারিখ ইনশাল্লাহ তারেক রহমানের যাবেই যাবে, সাজিয়ে শিওর শিওর ওভার শিওর, আরো জোরে, জোর হয় না, সবাই বলো জিতবে এবার 17 তারিখ ইনশাল্লাহ জয়ের মালা পড়বে কারা? আরো জোরে 12 তারিখ ধানের শীষ, ধানের শীষ ইনশাল্লাহ যাবেই যাবে, জিতে যাবে। ডানে কারা, বামে কারা, সামনে কারা, পিছে কারা, আরো জোরে সবাই বলো, আরো জোরে ইনশাল্লাহ 12 তারিখ হবেই হবে।
এই গুলশানবাসীর কোন নেতা আছে? এই 17 বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছে নেতা আছে? এই সুদূর লন্ডন থেকে দেশকে নেতৃত্ব দিয়েছে স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতা আছে? ইনশাল্লাহ সেই নেতা ঢাকা 17 আসনে জিতবে নেতা আছে? বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে নেতা আছে? ও সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। মার্কা আছে? সেই মার্কা। আরো জোরে সবাই বলো, গুলশানবাসীকে বলে যায়, ধানের শীষে ভোট চাই, নিকেতনবাসীকে বলে যায়, বনানীবাসীকে বলে যায়, বাড়ি ধারায় বলে যায়, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, মা বোনদের বলে যায়, গুলশানবাসীকে বলে যায়, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, মা বোনদের বলে যায়, নিকেতনে বলে যায়, মা বোনদের বলে যায়, গুলশানবাসীকে বলে যায়, নিকেতনে বলে যায়। এই মার্কা আছে, এই মার্কা আছে, এই সবাইকে বলতে হবে মার্কা আছে। এই ডানে বামে সবাইকে বলতে হবে মার্কা আছে। এই প্রাইভেট মেডিকেল কলেজ ছাত্রদের কোনো মার্কা আছে? এই দেবের কোনো মার্কা আছে? এই হারুন স্যারের কোনো মার্কা আছে? শাকিল স্যারের কোনো মার্কা আছে? কাদের মল্লিকের কোনো মার্কা আছে? এই স্যারের কোনো মার্কা আছে? এই সেই মার্কা। সবাই বলে, সবাই ধরো, আরো জোরে। 12 তারিখ ইনশাল্লাহ গুলশানবাসীর নিকেতনে ব্যানার নিতে সবাইকে বলে যায়, ধানের শীষে ভোট চাই, মার্কা আছে, ওই সেই মার্কা। মা বোনদের বলে যায়, গুলশানবাসীকে বলে যায়, নিকেতনে বলে যায়, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের,
তারেক রহমানের সালাম ঘরে ঘরে দিলাম, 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 তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন। মা বোনদের বলে যায়, ভোট চাই ভোটারের, ভোট দেওয়া চাই সকলে। এই ঢাকা সদর কোনো নির্বাচন কোনো মার্কা আছে? এই তোমার কোনো মার্কা আছে? এই গুলশানবাসী কোনো মার্কা আছে? এই বরেনবাসী কোনো মার্কা আছে? এই কামরাঙ্গীবাসী কোনো মার্কা আছে? এই বাসান থেকে কোনো মার্কা আছে? ও সেই মার্কা একই তালে একই সুরে, সুর হলো না, ডাইনে তারা, বামে তারা, পিছনে তারা, সামনে তারা, মার্কা নাকি দেখতে ভালো, শুনতে ভালো। 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, দেখে শোনা সিল মারো। 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন ভোট দিব 300, ভোট দিব 300। তারেক ভাইয়ের সালাম নিন, তারেক ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক ভাইয়ের সালাম দিন, ধানের শীষে ভোট দিন। ভোট দিব 300, ভোট দিব 300, ভোট দিব 300। ভোট চাই ভোটারে, ভোট চাই ভোটারে, ভোট চাই ভোটারে, ভোট চাই ভোটারে। গুলশানবাসীদের জানিয়ে যান, গুলশানবাসীদের জানিয়ে যান, ধানের শীষে ভোট চাই। বসন্ত বসির জানিয়ে যায়, কেন্দ্রবাসীদের জানিয়ে যায়, করাইবাসীদের জানিয়ে যায়, তোমার আমার সালাম নিন, জনগণের সালাম নিন, বাংলাদেশের সালাম নিন, তোমার আমার মার্কা, জনগণের মার্কা,
করলবাসীর মার্কা, বনানীবাসীর মার্কা, বসন্তবাসীর মার্কা, জনগণের মার্কা, তারেক ভাইয়ের মার্কা, চাইনা রহমানের মার্কা, জুবাইদা রহমানের মার্কা, জনগণের মার্কা, কৃষক শ্রমিকদের মার্কা, বাংলাদেশের মার্কা, কৃষক শ্রমিকদের মার্কা, গুলশানবাসীর মার্কা, বনানীবাসীর মার্কা, জনগণের মার্কা, তোমার আমার মার্কা। ভোট চাই ভোটারের, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, কৃষক শ্রমিকের মার্কা, জনগণের মার্কা, শ্রমিকদের মার্কা, মৎস্যজীবীর মার্কা, যুব দলের মার্কা, বিএনপির মার্কা, তোমার আমার মার্কা, জনগণের মার্কা। ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
ধানের শীষে,
ভোট দিব কিসে?
ধানের শীষে,
সিল মারো ভাই, সিল মারো,
ধানের শীষে সিল মারো,
সিল মারো ভাই, সিল মারো,
ধানের শীষে সিল মারো,
দেখতে শুনে সিল মারো,
ধানের শীষে সিল মারো,
12 তারিখ সারা দিন,
ধানের শীষে ভোট দিন,
12 তারিখ সারা দিন,
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট,
12 তারিখ সারাদিন,
12 তারিখ সারা দিন,
ধানের শীষে ভোট দিন,
তোমার আমার সালাম দিন,
ধানের শীষে ভোট দিন,
গুলশানবাসীর সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
বনানীবাসীর সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
বনানীবাসীর সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
ক্যান্টনমেন্টবাসীর সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
বসন্তবাসীর সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
তোমার আমার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
জনগণের সালাম নিন, কৃষক শ্রমিকদের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন,
ভোট চাই ভোটারের, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, ভোট দিব কিসে?
ধানের শীষে,
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ভোট দিব কিসে?
ধানের শীষে,
তারেক ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
তারেক ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
তোমার আমার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
কৃষক শ্রমিকদের সালাম দিন,
ধানের শীষে ভোট দিন,
শ্রমিক দলের সালাম দিন,
ধানের শীষে ভোট দিন,
যুব দলের সালাম দিন,
ধানের শীষে ভোট দিন,
যুব দলের সালাম দিন,
ধানের শীষে ভোট দিন,
বিএনপি সালাম দিন,
ধানের শীষে ভোট দিন,
কৃষক দলের সালাম দিন,
ধানের শীষে ভোট দিন,
শ্রমিক দলের সালাম দিন,
ধানের শীষে ভোট দিন,
ছাত্র দলের সালাম দিন,
ধানের শীষে ভোট দিন,
তোমার আমার সালাম দিন,
ধানের শীষে ভোট দিন,
ভোট দিব কিসে?
ধানের শীষে
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ডাক্তারদের সালাম দিন,
ধানের শীষে ভোট দিন,
ডাক্তারদের সালাম দিন,
ধানের শীষে ভোট দিন,
আইনজীবীদের সালাম দিন,
ধানের শীষে ভোট দিন,
গুলশানবাসীদের জানিয়ে যান,
শীষে ভোট চাই,
ধানের শীষে ভোট চাই,
গুলশানবাসীকে জানিয়ে যান,
জনগণকে জানিয়ে যান,
ধানের শীষে ভোট চাই,
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ভোট দিব কিসে?
ধানের শীষে,
সিল মারো ভাই সিল মারো,
ধানের শীষে সিল মারো,
সিল মারো ভাই সিল মারো,
ধানের শীষে সিল মারো,
দেখে শুনে সিল মারো,
ধানের শীষে সিল মারো,
12 তারিখ সারাদিন,
ধানের শীষে ভোট দিন,
12 তারিখ সারাদিন,
ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন,
12 তারিখ সারাদিন,
তারেক ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
তারেক ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
যুবদের রহমানের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
চাইনা রহমানের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
খালেদা জিয়ার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
জিয়া রহমানের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
কৃষক শ্রমিকদের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
বিএনপির সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
আইনজীবীদের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
ডাক্তারদের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
কৃষকদের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
তোমার আমার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
গরিব দুঃখীর সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
গুলশানবাসীদের জানিয়ে যায়,
ধানের শীষে ভোট চাই,
গুলশানবাসীদের জানিয়ে যায়,
ধানের শীষে ভোট চাই,
গুলশানবাসীদের জানিয়ে যায়,
ধানের শীষে ভোট চাই,
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের,
টাকা 17-র মার্কা,
ধানের শীষ মার্কা,
টাকা 17-র মার্কা,
ধানের শীষ মার্কা,
টাকা 17-র মার্কা,
ধানের শীষ মার্কা,
তারেক ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা,
তারেক ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা,
সালাম ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা,
তোমার আমার মার্কা,
ধানের শীষ মার্কা,
তোমার ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা,
তোমার ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা।
তোমার আমার মার্কা, জনগণের মার্কা, আলম ভাইয়ের মার্কা, আলম ভাইয়ের মার্কা, জনগণের মার্কা, কৃষক শ্রমিকদের মার্কা, যুব দলের মার্কা, বিএনপির মার্কা, গুলশানবাসীর মার্কা, ঢাকা ১৭ মার্কা, জনগণের মার্কা, করাইবাসীর মার্কা, বনানীবাসীর মার্কা, বন্দর মোড়ের মার্কা, বসন্তকের মার্কা, জনগণের মার্কা। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো। ১২ তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। ১২ তারিখ সারাদিন ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলের, ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ১২ তারিখ সারাদিন, ১২ তারিখ সারাদিন সিল মারো ভাই, সিল মারো, সিল মারো, ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট চাই ভোটারের, ভোট চাই ভোটারের। গুলশানবাসীদের জানিয়ে চাই, ধানের শীষে ভোট চাই।
গুলশানবাসীদের জেনে যায়,
গুলশানবাসীদের জানিয়ে চাই,
ধানের শীষে ভোট চাই,
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ঢাকা ১৭ মার্কা,
ধানের শীষ মার্কা,
জনগণের মার্কা,
ধানের শীষ মার্কা,
তোমার আমার মার্কা,
ধানের শীষ মার্কা,
গুলশানবাসীর মার্কা,
ধানের শীষ মার্কা,
বনানীবাসীর মার্কা,
ধানের শীষ মার্কা,
ক্যান্টনমেন্টবাসীর মার্কা,
ধানের শীষ মার্কা,
জনগণের মার্কা,
ধানের শীষ মার্কা,
তোমার আমার মার্কা,
ধানের শীষ মার্কা,
সিল মারো ভাই সিল মারো,
ধানের শীষে সিল মারো,
সিল মারো ভাই সিল মারো,
ধানের শীষে সিল মারো,
দেখা শুনে সিল মারো,
ধানের শীষে সিল মারো,
12 তারিখ সারাদিন,
ধানের শীষে ভোট দিন,
12 তারিখ সারাদিন,
ধানের শীষে ভোট দিন,
জনগণের মার্কা,
ধানের শীষ মার্কা,
তোমার আমার মার্কা,
ধানের শীষ মার্কা,
তোমার আমার মার্কা,
ধানের শীষ মার্কা,
গুলশানবাসীর মার্কা,
ধানের শীষ মার্কা,
বাসনবাসীর মার্কা,
ধানের শীষ মার্কা,
ক্যান্টনমেন্টবাসীর মার্কা,
ধানের শীষ মার্কা,
চিকিৎসকের মার্কা,
ধানের শীষ মার্কা,
ডাক্তারদের মার্কা,
ধানের শীষ মার্কা,
ইঞ্জিনিয়ারদের মার্কা,
ধানের শীষ মার্কা,
আইনজীবীর মার্কা,
ধানের শীষ মার্কা,
কৃষক শ্রমিকদের মার্কা,
ধানের শীষ মার্কা,
সাংবাদিকদের মার্কা,
ধানের শীষ মার্কা,
যুব দলের মার্কা,
ধানের শীষ মার্কা,
ছাত্র দলের মার্কা,
ধানের শীষ মার্কা,
শ্রমিক দলের মার্কা,
ধানের শীষ মার্কা,
মৎস্যজীবীদের মার্কা,
ধানের শীষ মার্কা,
জনগণের মার্কা,
ধানের শীষ মার্কা,
তারেক ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা,
তারেক ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা,
ঢাকা 17-র মার্কা,
ধানের শীষ মার্কা,
বাংলাদেশের মার্কা,
ধানের শীষ মার্কা,
তোমার আমার মার্কা,
ধানের শীষ মার্কা,
জনগণের মার্কা,
ধানের শীষ মার্কা।
গুলশানবাসীদের জানিয়ে যায়, মিছিলটা পিছিয়ে বসে সবাই সামনে চলে আসেন, সামনে বাইরে সামনে সামনে স্লো করেন, সামনে স্লো করেন।
পিছনের মিছিলকারী ভাইদেরকে বলছি, সামনে আব্দুল সালাম ভাইয়ের গাড়িরে ফলো করে আপনারা এগিয়ে আসুন, আপনারা সবাই এগিয়ে আসেন, এক লগে আমরা মুভ করতে হবে। ওই আন্দোলন সংগ্রামের কোন মার্কা আছে? ওই তারেক রহমান নির্বাচিত হবে এমন কোন মার্কা আছে? ওই আগামী দিনে প্রধানমন্ত্রী হবে এমন কোন মার্কা আছে? ওই ঢাকা 17 আসনের কোন মার্কা আছে? ওই ডাক্তারদের কোন মার্কা আছে? ওই ডাক্তারদের কোন মার্কা আছে? ও সেই মার্কা। চুস্ত বলো, চুলে বলো, এবার যাবে, বলো না বলো, চুলে বলো, সালাম বলো, চুস্ত বলো, চুলে বলো, এবার যাবে।